আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে এখন আমার সকাল শুরু হবে এইভাবে। স্কুল, বাচ্চাদের স্কুল নিশ্চয়ই শুরু হয়ে গেছে, যাদের ঘরে বাচ্চা আছে, স্কুল পড়ুয়া ছেলে মেয়ে আছে, আমারও সেম অবস্থা। এই যে আমি স্কুল দিয়ে এসে এখন রান্না চিন্তা শুরু করে দিছি, কি রান্না করবো। ভাবলাম যে না, আলুর ডাল রান্না করি, যেহেতু বৃহস্পতিবার, ঘরে যা আছে তাই শেষ করি, কারণ বৃহস্পতিবারে আর অন্য কিছু করতে ইচ্ছা করে না। সামনে শুক্র শনি বন্ধ আছে, তো বোঝেনি তো শুক্রবার মানেই তো অন্যরকম কিছু। যাই হোক, আজকে দিনটা পার হলেই হলো। এই যে ডিম একটু কেটে নিলাম, আর এই তো ভেজে নিব, হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি ডিমটা। আর ওদিকে আলু ঝুলে সুন্দর করে পানি দিয়ে রেখে দিচ্ছি। আর এই যে ডিমটা ভাজা হলে, আর ডিমটা কেটে নিলে ফোটে না, পটপট করে যে ফোটে সেটা ফোটে না, সুন্দর ভাজাটা হয়, ভিতরে মশলাও ঢোকে, খেতেও ভালো লাগে। আর এই তো একটাতে আমি তুলে দিছি পেঁয়াজ, আর এখানে ভাজি উঠে দিব ফুলকপি, আলু, গাজর দিয়ে ভাজবো। এই যে কালো জিরা দিয়ে, আপনারা কালো জিরা দিয়ে ভাজি ভুজি করে খাবেন, খুব একটা অন্যরকম সুন্দর ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। তো পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে একটু কালো জিরা দিয়ে দিলাম। আর এই যে ফুলকপি, আলু আর গাজর একসাথে করে ভেজে নিব। আর এইভাবে ভাজি করে খাবেন, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যেটা দিয়ে হোক সব দিয়ে মজা লাগে। আর এই তো আমি আলুর ডাল উঠে দেবো, পেঁয়াজটা তেলে ভেজে নিলাম। তারপর তো গরম মশলা দিতেই হয়, দারচিনি, এলাচ, ছোটো এলাচ, তেজপাতা যা থাকে ঘরে। তো আমি একটা করে কালো ফলও দিচ্ছি। আর এই বেগুন কেটে দিলাম, কী জন্য বলেন তো? আলুর সাথে বেগুন, এটা কেউ কখনো খেয়েছেন? তো আমার দিতে হয়, কারণ আমার ঘরে ডায়াবেটিসের রুগী আছে, তো বেগুনটা দিলে ভালো লাগে। আর আমার শাশুড়িও আলু খেতে পছন্দ করে না, এই জন্য বেগুনটা দিয়ে দিছি। বেগুন দিয়ে আলু দিয়ে কষে নিলাম, আর হালকা পানি দিয়ে নেব। তারপরে একবারে ঝোলের পানি দিয়ে হয়ে যাবে, ডিম দিয়ে দিলেই। আর এইভাবে করে খাবেন। এই যে এখন কষাবো, কষায়ে ঝোলে পানি দিব। নতুন আলু তো এমনিই খেতে মজা লাগে, হালকা পাতলা ঝোল হলেও খেতে ভালো লাগে। আর একটু ধনে পাতা ছড়াইয়ে দিব হওয়ার আগে, আর একটু কয়েকটা কাঁচামরিচ, রান্না আমার হয়ে যাবে। আর এইভাবে আলুর ডাল কিন্তু খুব মজা লাগে, আর বাচ্চারাও খুব পছন্দ করে। এখানে টমেটো কেটে দিতে পারেনি, তো ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম, আর হয়ে গেলো আমার রান্না। এদিকে ভাজিও হয়ে যাচ্ছে। আর ভাজি তো করতে একটু সময় লাগে, কারণ ভাজিটা ভাজতে ভাজতে তারপর ভাজি হয়। আর চুলায় কিন্তু তরকারি, সবজি এগুলো থেকে ভাজি করতে সময়টা লাগে, আর ভাজি করার সময় কোথাও যাওয়া যায় না, দাঁড়াই থেকে রান্না করতে হয়। এই তো আমার তরকারিটাও হয়ে গেছে। তো আজকে রান্নায় যে আমি এটা একটা চচ্চড়ি করছি, এটা কি বলেন তো, ওলকপি দিয়ে ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর ফুলকপি ভাজি আর আলু দিয়ে ডিম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।